সাহাবায়ে কেরামের রাজনীতি, আমার নবীর রাজনীতি, আমার নবী দেশ পরিচালনা করেছে। রাষ্ট্রনায়ক ছিলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, রাষ্ট্রনায়ক ছিলেন হযরতে আবু বকর, রাষ্ট্রনায়ক ছিলেন হযরতে ওমর, রাষ্ট্রনায়ক ছিলেন হযরতে উসমান, দেশ পরিচালনা করেছেন হযরতে আলী। আর আমরা নবীর উত্তরসূরি, উলামায়ে কেরাম নবীর উত্তরসূরি। আজকে রাষ্ট্র পরিচালনা উলামায়ে কেরামের দরকার নাই। কি দেখেন, আছে কি আছে না? উলামায়ে কেরাম যদি রাষ্ট্র পরিচালনা করে তাহলে ওই দেশ সুশাসন প্রতিষ্ঠিত হবে, ওই দেশের মধ্যে মানুষেরা না খেয়ে মরবে না, ওই দেশের মানুষের সম্পদ পাচার হয়ে ভিন্ন দেশে বেগম পাড়া গড়ে উঠবে না। ঠিক কিনা বেঠিক? আমরা কি চাই উলামায়ে কেরাম এদেশের নেতৃত্ব দিবে? আমরা চাই যারাই আগামীতে নেতৃত্ব যাবে, ক্ষমতা যাবে, তাদেরকে আমি একটা জিনিস বলে দিতে চাই, আপনারা গত কয়েকদিন আগে যারা ক্ষমতায় ছিল তাদের যে পরিণতি হয়েছে, আপনারাও এই জিনিস থেকে একটা জিনিস কি করেন, প্রতিজ্ঞা করেন, বুঝি আমরাও যদি দেশ পরিচালনায় আবার ক্ষমতায় যাই, গিয়ে যদি দুর্নীতি হাঙ্গামা দাঙ্গামা করে গাইবি মামলা দিয়ে মানুষকে অন্যায়ভাবে জেলে ভরে ঢুকাই রাখি, তাহলে বাংলাদেশের জনগণ যেহেতু শিখ গেলাইছে কিভাবে বাগানি লাগে, তাহলে আমারও উপায় নাই। ঠিক না বেঠিক? তাহলে আমরা যেসা ক্ষমতায় যাও, দেশ সুন্দরভাবে পরিচালনা করো, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামের বিরুদ্ধে যায় না, হ্যাঁ, মুসলমানের বিরুদ্ধে যায় না, দেশ বিরোধী ষড়যন্ত্র লিপ্ত হয় না। যদি তুমি ইসলামের বিরুদ্ধে যাও, দেশের বিরুদ্ধে যাও, তাহলে দেশের জনগণ তোমাকে সম্মান দিবে না, বরঞ্চ পালাই যাইতে হবে, আর খুঁজ পাবে না। তাহলে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাষ্ট্র পরিচালনা আমি যদি আজকে বলতে থাকি এখন থেকে ফজর হবে। আমি যদি হযরত আবু বকরের রাষ্ট্র পরিচালনার ইতিহাস বলি, এখন থেকে দুই তিন দিন সময় লাগবে। আমি যদি ওমরের রাষ্ট্র পরিচালনা কথা বলি, যেহেতু আমার সময় কম, আমি যেহেতু এটা একটা রাজনৈতিক দলের ব্যানারে মাহফিল তাফসীর, এটার মধ্যে জনগণকে ওই জিনিসটা জনগণের খানের মধ্যে পৌঁছা দিতে হবে। ইসলামী যত ইসলামী রাজনৈতিক দল আছে সবাই যদি ঐক্যবদ্ধ হয়ে প্ল্যাটফর্ম হয়ে আর যদি নির্বাচন করে, আর যদি ভবিষ্যতে তারা নির্বাচনে আসে, আমরা সবাই ইসলামের স্বার্থে নবীর ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরামের সাথে থাকবো কি থাকবো না? তাহলে হযরতে ওমর রাষ্ট্র পরিচালনা করছে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দেশ পরিচালনা করছে, আবু বকর দেশ পরিচালনা করছে। তাদের দেশ পরিচালনা কেমন ভাবে, কেমন ইনসাফে তারা দেশ পরিচালনা করছে, আমি গতকালকে কিতাবের মধ্যে পড়ছি। হযরতে ওমর যখন রাষ্ট্রপ্রধান হলেন, প্রত্যেক সাহাবায়ে কেরাম তাদের ব্যবসা ছিল। হযরতে ওমর ব্যবসা করতেন, কাপড়ের ব্যবসা। যখন রাষ্ট্রের আঞ্জাম, রাষ্ট্রের দায়ভার, দেশের জনগণ যখন নাকি আবু বকরের ইন্তেকালের পরে হযরত ওমরের কাছে রাষ্ট্রের দায়ভার দিয়ে দিলেন যে আপনি আমাদের আমিরুল মুমিনিন, আপনি ওই দেশ পরিচালনা করবেন। হযরত ওমর বলেন, ভাই আমারে অনেকটা দায়িত্ব দিলায়, যেই দায়িত্বের উপযুক্ত আমি না। আজকে আমরা দায়িত্ব নেওয়ার জন্য চা খাওয়াই আর বিস্কুট খাওয়াই, ঘুষ দেই, দেই কি দেই না? ওমর বলেন, আমি চাই না এমন এই দেশ পরিচালনা করা আমার দরকার নাই, দায়িত্ব আমি কি করতে পারবো না, পালন করতে পারবো না। আর যদি তোমরা আমাকে সবাই ঐক্যবদ্ধ হয়ে যদি যেহেতু চাও, তখন আমি তো আর ব্যবসার মধ্যে সময় দিতে পারতাম না, পারবো? যদি উনি ব্যবসা যায়, যদি হযরতে ওমর কাপড়ের ব্যবসা ছেড়ে, দোকানের ব্যবসা ছেড়ে যদি রাষ্ট্রর দায়িত্বে পড়ে থাকে, আর যদি ব্যবসায় না যায়, উনার জীবিকা নির্বাহ কেমন করে চলবে? হযরত ওমর বলেন, আমাকে যেহেতু আমার ব্যবসায় আর সময় দিতে পারবো না, সুতরাং তোমরা আমাকে কিছু আমার সংসার চলে কইরা এই পরিমাণ ভাতা নির্ধারণ করো। বাইতুল মাল থেকে সরকারি সরকারে বাইতুল মাল থেকে সরকারের পাঠাগার থেকে যে বাইতুল মালের পাঠাগার থেকে যে খরচটা দিবে, সেই খরচে যেন আমার সংসারটা মোটামুটি চলে। কি চলে? মোটামুটি। আর আমরা তিন লাখ টাকা ভাতা নেয়, এরপরও দুর্নীতি দেখা যায়। এই প্রজেক্ট করছে একশো কোটি টাকা খরচ হয়েছে, হিটার ধরছে ছয় হাজার কোটি। আছে কি আছে না? না মিথ্যা কথা বলতেছি? মিথ্যা কথা একটুই বলি না। হযরত ওমর বলেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, আমি যেহেতু রাষ্ট্রনায়কের অবস্থা, রাষ্ট্রের খলিফাতুল মুসলিমিন হয়ে যাব, আমার ব্যবসায় আমি সময় দিতে পারবো না। আর যদি ব্যবসায় সময় দেই তাহলে রাষ্ট্রের কাজ করতে আমার দ্বারা সম্ভব হবে না, দায়িত্ব নেই। এই দশটার সময় স্কুলে যায় মাস্টার সাহেব, দেখা যায় চারটে পর্যন্ত ক্লাস করতো, এইখানে এই রুমে আর এই রুমে বইয়া ম্যাডামদের সাথে গল্প কইরা সারাদিন যায়, এক দুইটা ক্লাস করলে করে, না করলে নাই। এইভাবে যদি কাজ করে, এইভাবে যদি লেখাপড়া করায়, তাহলে ওই স্কুলের ছাত্ররা খুব মেধাবী হবে। হবে স্কুল এই বইয়ের মধ্যে কি আছে এটাই জানে না। আমি তো অনেক ছাত্রদের সাথে আমার সম্পর্ক আছে, পরীক্ষা যখন আয় কি দিব হুজুর, ওইখানে কি দিবে? সারা বছর তো আমাদের বইয়ের সাথে সম্পর্ক নাই। হযরত ওমর বলেন, যদি আমি রাষ্ট্রের দায়িত্ব পালন করি তাহলে ব্যবসায় যাওয়া আমার সময় নাই, আর যদি ব্যবসায় যাই রাষ্ট্রের পর্যক্রমণ কার্যক্রম করতে আমার দ্বারা সম্ভব হবে না। সুতরাং আমাকে যে পরিমাণ এমন পরিমাণ ভাতা দাও যে ভাতার মাধ্যমে আমার সংসারটা মোটামুটি চলে। হযরতে মোটামুটি ওমরকে মোটামুটিভাবে আয়োজন করা হলো, পাশ করা হলো। হযরতে ওমরকে মোটামুটি ভাতা দেয়। কিছুদিন পরে হযরতে ওমরকে কিছু কিছু সাহাবায়ে কেরাম, হযরতে ওমর ইবনে আব্দুল্লাহ, হযরতে জুবায়ের, হযরতে তালহা, তারা তিনজন সাহাবায়ে কেরাম বলতেছে, ও সাহাবায়ে কেরাম, আমাদের আমিরুল মুমিনিন একবারে অল্প অল্প সংখ্যক ভাতা নেয়, ওই ভাতার মাধ্যমে তার সংসার পরিপূর্ণ চলে না। আমরা উনাকে কিছু ভাতাটা বাড়াইবার একটু কি করি, আবদার করি, আদেশ ওনার কাছে আমরা প্রস্তাব করি। কিন্তু প্রস্তাব কে করবে? কার এই সাহস আছে আমিরুল মুমিনিনের সামনে দাঁড়াইয়া বলবেন, ইয়া আমিরুল মুমিনিন, আমরা আপনার ভাতা বাড়াইতে চাই? এই সাহস কোনো সাহাবায়ে কেরাম করে না। হযরতে হযরতে জুবায়ের, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর স্ত্রী হযরতে ওমরের মেয়ে হাফসার নিকট গিয়ে চলে গিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিনের মেয়েকে বলতেছে, আম্মা জান, হ্যাঁ হাফসা, আমরা আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে এসেছি, আপনার বাবার ভাতা দানি কিছু বাড়াইতে পারি। তোমরা কো বলে না, তোমার বাবার সামনে তোমার বাবার ভাতা বাড়ানোর প্রস্তাবটা দেওয়ার মতো সাহস আমাদের মধ্যে নাই। তোমাকে যেহেতু তোমার মা সম্মান করে, মায়া করে, সুতরাং তুমি চলে যাও। এই অবস্থায় হযরতে আমিরুল মুমিনিন এর ভাতা বাড়ানোর জন্য উনার মেয়ে হাফসার নিকট চলে গেলেন। গিয়ে বলতেছেন, হ্যাঁ আম্মা জান হাফসা, আপনার বাবার কিছু ভাতা আমরা বাড়াইতে চাই, আপনি কিছু অনুমতি নেন। হযরতে সাহাবায়ে কেরাম হযরতে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে চলে গেলেন। গিয়া বলেন, এ আম্মা জান হাফসা, আমরা চাই আমিরুল মুমিনিনের কিছু বাধা কি বাড়াই। তখন তারপরে হযরতে হাফসা যখন নাকি আমিরুল মুমিনিনের কাছে বলতেছেন, আব্বা গো, আমি আপনাকে কিছু বলতে চাই। কি বলবা? বুঝি বাইতুল মাল থেকে আপনার কিছু বাধা বাড়াইতে চাই। তুমি তো এই কথা বলো নাই, আগে কে বলছে তাদের নামটা শুনতে চাই। তোমার তো এই সাহস হবে না, অবশ্যই তোমাকে কেউ বলছে, বলার কারণে তুমি আমার কাছে এই প্রস্তাব করছো, আগে তুমি আমার আমাকে বলো তারা কে বলছে। হযরতে হাফসা বলে, না, আমাকে কেউ বলে নাই, কিন্তু আমি বলবো না, আগে বলে না আপনার অনুমতি আছে কিনা।
হযরতে আমিরুল মুমিনিন হযরতে ওমর বলেন, ও হাফসা, জানো তুমি আমার মেয়ে, আমি তোমাকে মহব্বত করি, ভালোবাসি। জেনে রাখো, শুনে রাখো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যেভাবে জিন্দিগি যাপন করে গিয়েছে, জিন্দিগি নির্বাহন জীবিকা নির্বাহ করে গিয়েছে, আমিও এইভাবে করতে চাই। প্রথম মানুষ এইভাবে চলে গেছে, দ্বিতীয় মানুষ হযরতে আবু বকর বাতা বাইতুল মাল থেকে অল্প সংখ্যক বাতা নিয়ে ওনার জিন্দিগিও চলে গেছে। তৃতীয় নম্বর মানুষটা শুধু শুরু করছে, শুরুর মধ্যে তুমি আমাকে বাধা দিও না, আমিও দুই একে দুই এবং তিনের মধ্যে আমিও থাকতে চাই। আমারও রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে আমি বাইতুল মাল থেকে যে পরিমাণ কি নেই, হাদিয়া নেই, বাতা নেই, ওই বাতাটাই আমার থাক, আমার বাতা বাড়ানোর কোনো প্রয়োজন নাই। আজকে যদি উলামায়ে কেরাম ইসলামী শাসন বাংলার জমিনে কায়েম হয়, বাংলার মানুষদের শান্তি আসবে ইনশাআল্লাহ। উলামায়ে কেরাম আপনাদের সম্পদ মেরে খাবে না, দুর্নীতি করবে না, নিজের মানুষ দেইখা দেইখা, নিজের দলের লোক দেইখা দেইখা চাকরিও দিবে না। কিতা কয়, করছে কি করছে না? বুড়ি বুড়ি অসংখ্য গণিত মানুষ যাদের চাকরি নাই, হের বাপ মুক্তিযোদ্ধা নয়, এর দেহ মুক্তিযোদ্ধার কুটাতে বড় এসপি সাহেব হইয়া গেছে। এসপি এখন এসপি রে তুকাইও আমরা পাই না, আছে কি আছে না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জমিনের মধ্যে প্রতিনিধিত্ব করার জন্য মানুষ তোমাকে প্রেরণ করেছি, তোমাকে শুধু তসবিহ তালিম করার জন্য নয়, তোমাকে শুধু মসজিদের কোনায় বসে থাকার জন্য নয়। তুমি যেমনভাবে খানকার বীর হবে, তেমনভাবে রাজপথের বীর হবে, যেমনভাবে তুমি তসবিহ টিপবে, তেমনভাবে ইসলামী আন্দোলন সংগ্রামের জন্য দেশের স্বার্থে, এই ইসলামের স্বার্থে যখন প্রয়োজন হয় তোমাকে এই রাজপথের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসি কি আসি না? এজন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই সোনার বাংলা, এই বাংলা আমরা দেখেছি কত সোনার বাংলা, রূপার বাংলা, ডিজিটাল বাংলাদেশ। এখন আমি দেখি এটা বাংলাদেশ না বাংলাদেশ, কিবা হয়েছে দেখেন, এমন ভাবে লুটে পুটে মাল নিয়ে খাইছে আর কইছে, এখন দেখা যায় বাংলাদেশ ব্যাংকের মধ্যে টাকা নাই, অর্থনীতি মান্দা, হিমশিম খাইতেছে। আমাদের অন্তর্বর্তী সরকারগুলা তারা উপদেষ্টা হয়েছে, এই দেশ পরিচালনা করতে হিমশিম খাইতেছে, কারণ সরকারের কোষাগার তো খালি।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদের কাছে, আমাদের সমাজের মধ্যে, দেশের মধ্যে, সারা রাষ্ট্রের মধ্যে যখন কখন শান্তি দিবে, যখন মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকবে, হ্যাঁ আল্লাহর ভয় থাকবে, পরকালের ভয় থাকবে। বুঝি আল্লাহর ভয় কারা করবে? যারা আল্লাহর হুকুম পালন করবে, যারা আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর প্রতিনিধিত্ব করার জন্য, আল্লাহর হুকুম মতে রাষ্ট্র পরিচালনার জন্য, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তরিকা মতো দেশ পরিচালনার জন্য যারা চেষ্টা করবে, ওই সমস্ত মানুষদের মাধ্যমে যখন এই এই দেশ যখন ওই আল্লাহওয়ালাদের কাছে যাইবে, যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহ রসুলের তরিকায় চলে, তাদের হাতে যখন রাষ্ট্র ক্ষমতায় যাইবে, তখন ওই রাষ্ট্রের মানুষ নিরাপদে বসবাস করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাদেরকে, আমি আবারও বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে, হ্যাঁ উপজেলার পক্ষ থেকে আমি আকুল আবেদন জানাইব, আমরা আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমরা বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত আমরা সবাই খেলাফত মজলিসের ছায়ার তলে এসে আর বাংলাদেশকে ইসলামী শাসনের কায়েমের লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আমাদেরকে আগামী দিনে ইসলামের উপর চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।